হ্যাঁ, তুই কি করে নেবে আসে মানে ছবি তুলে নেবে আসলে 10 টাকা।
আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ছবি দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
মোহাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
রাকিবুল ইসলাম।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি জি,
ভোটার হয়েছেন না? কোন দেশের ভোটার হয়েছেন ভাইজান?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার হয়েছেন। তো যেহেতু ভাইজান আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
কে হতে পারে এইভাবে তো আর মানে সঠিকভাবে বলা এক নয়। এটা তো আর বলা ঠিকও নয় যে কি হবে। তাহলে হয়তো বা ভাববে যে আমি তার সাপোর্ট করি বা তার এক করি, কিন্তু এটা তো ওইভাবে বলা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যার আসলে মার্কেট ভালো বা যার একটা ভালো আসলে সেই, আমার আশা করা যায় তাই সে হবে।
হ্যাঁ হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে একটি কথা আপনি উপস্থাপন করলেন খুব সাহসিকতার সহিত। তো যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন।